দক্ষিণে তৈলে।
কালিকাপুরের মেহেদী হাসান, হোমনার কারারকান্দির ডিপজল,
এই ধরাধরি হোক, কড়াকড়ি হোক, খেলা হোক কড়াকড়ি, হ্যাঁ জলদি হোক ধরাধরি, খেলা হোক কড়াকড়ি।
লড়াই চলছে দারুণ।
একটা বড় খেলোয়াড় ডিপজল এখন সারা বাংলার বড় খেলোয়াড়। আগামী বছর চট্টগ্রাম যাবে বলি খেলায়, ওর জন্য দোয়া করবেন।
হোমনার ডিপজল, বাঞ্ছারামপুরের মেহেদী হাসান।
না কইলে আমার লগে কাজে লাগে পাবলিকে। কতই গো? সতেরো সাড়ে সতেরো।
ডিপজল কিন্তু প্রত্যেকটি মাঠে কিন্তু দারুণ খেলে থাকে।
হ্যাঁ, ডিপজলের বয়স খুব কম।
ডিপ ডিপজল ছেলেটি অনেক ভালো খেলে। ওর কিন্তু প্রত্যেকটি মাঠে আমরা দেখতে পাই যে প্রত্যেকটি মাঠে ভালো ভালো পয়েন্ট পায় ও। ডিপজল হোমনা বাঞ্ছারামপুরের লড়াই, ডিপজল এবং মেহেদী হাসানের মধ্যে, কালিকাপুর আর হোমনার কারারকান্দি।
যে সাত তারিখ পাড়ার বোন, আমরা মাঝে মাঝে ঘোষণা দেব। সাত তারিখের খেলা দিয়া গমু হোলার চোখের খেলা নয় তারিখ রাত্রে, হোলার চোখ গিয়া গমু তেরো তারিখ চৈতনকান্দা আড়াই হাজার।
ইসমাইল, একটা প্লেয়ারের সাথে দশজন লোক ভিতরে ঢুকে, একটা প্লেয়ারের সাথে দশজন লোক ভিতরে ঢুকে।
ওয়াও, দারুণ ডিপজল, ডিপজল বিজয় হলো হোমনার ডিপজল, আর হেরে গেল বাঞ্ছারামপুরের মেহেদী হাসান।
যে আমার ডুমুরিয়ার আরিফ, হ্যাঁ আরিফ ভাই আপনি মাঝে আসেন।
দারুণ খেলেছে, দারুণ। হোমনা কারারকান্দি ডিপজল,
ডুমুরিয়ার হোমনার আরিফ এসে গেছে।
কারণ ডিপজল।
ওয়াও,
আরে ওই।
ডিপজল কি জিতছে দেখেন উত্তরে হোমনার ডিপজল এক, কারারকান্দি।
কারারকান্দির কাবিল সদাগরের ছেলে ডিপজল
এই ওই তোমার নাম কি?
ভিতরে ঘোরাফেরা করার জন্য বাকি লোক যারা আছেন দয়া করে আমার মাঠটারে ক্লিয়ার করেন, দয়া করে আমার মাঠটারে ক্লিয়ার করেন।
দারুণ খেললো ও বিজয় হলো। প্রথম নেমেই কিন্তু পয়েন্ট পেয়ে গেল।
সে আমার ভাই হোক ভাতিজা।